দেখেছো কি করেছে তোমাদের মানুমাসির ছেলে? মুনা মুনা করে চিকেনের পিস গুলোকে কাটিয়ে এনেছে, এনে মানুমাসিরে বলছে রান্না করে দাও। তা মানুমাসি দেখছে একটু অন্যরকম করে রান্না না করলে হবে না, তাই জন্য প্রথমেই চিকেন গুলোর গায়ে লবণ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেছে। এইবার তার মধ্যে এক বাটি টক দই, দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নেছে। সব মশলাগুলো আলাদা আলাদা পাট পাট করে মাখানোর কারণ হচ্ছে মশলাগুলো সব মাংসর গায়ে ভালো মতন করে নেগি ধরবে। এইবার মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, গোলমরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিল। মশলার পেস্টটা এইবার মাংসর মধ্যে ঢেলে দিই মাখিয়ে মুখে রেস্টে রেখে দিল এক ঘন্টা। এইবার গরম কড়াইয়ের মধ্যে সাদা তেল ঢেল ঢেল করে ঢেলে দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে ভেজে ভেজে বেরিস্তা বানিয়ে নিচ্ছে। মশলার সাথে পেঁয়াজ যদি পেস্ট করে নিত তাহলে কিন্তু অনেক ঘেবি হতো। ভাজা পেঁয়াজগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা, জায়ফল, জয়ত্রী ফোড়ন দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করা মাংসগুলো এইবার ঢেলে দিচ্ছে। দেখো ঘেবি কিন্তু এখন দিল না, দশ মিনিট ঢেকে রাখার পরে তারপরে যখন মাংসটা উল্টে দিচ্ছে তারপরে ঘেবিগুলো ঢেলে দিল। এইবার কিছুক্ষণ পরে ফুটতে ফুটতে যখন মাংস থেকে অটোমেটিক জল বেরিয়ে আসছে তখন ধমসা ধমসা করে কাটা আলুগুলো দিয়ে ঢেকে রেখে দিল প্রায় আধ ঘন্টা একদম লো ফেলে। এইবার ভালো মতন মাংসটা কুক হয়ে গেছে, তার উপর দিয়ে পেঁয়াজ বেরিস্তা, আস্ত একখানা লেবুর রস, এক চামচ চিনি, এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি। এইরকম করে রান্না করলে কি ভালো যে খেতে হয়। ভাত খেলি তো দু থালা ভাত হামেশাই খাওয়া যাবে, রুটি পরোটা খেলে ছ সাতখানা খেতে পারবা, আর নুসি খেলে কুড়িটার বেশি নুসি লাগবে। আমি লিখে দিচ্ছি। মানুমাসি একটু ঘেবি আলু দিয়ে মেখে মাংস দিয়ে খেয়ে দেখলো দারুণ।